হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে খুব একটা সাধারণ বিষয় নিয়ে আজকে টিউটোরিয়ালটা তৈরি হচ্ছে। একটা ইয়াহু মেইল কিভাবে খুলবেন এটা অনেকেই আমাকে প্রশ্ন করেন। আসলে বিশেষ করে যারা নতুন তারা এখনও প্রশ্ন করেন যে ভাই একটা ইয়াহু মেইল কিভাবে খুলবো। অত্যন্ত এটা যদিও দুঃখের বিষয়, বাট নতুনদের জন্য এটা কঠিন। তা আমি আজকে ভিডিওটা করতেছি শুধুমাত্র নতুনদের জন্য, আর যারা ইয়াহু মেইল খুলতে পারেন তারা তো পারেনি, যাই হোক। কিন্তু সার্ভে কাজের জন্য ইয়াহু মেইল খুললেই হবে না, এখানে আর কি ছোট্ট ছোট ছোট দুই তিনটা কাজ করতে হয়, সে কাজগুলো সহ আজকের এই ভিডিওটা আমি তৈরি করতেছি। প্রথমে আপনারা মজিলা সরি গুগল ক্রোমে ইয়াহু ডট মেলে লিখে ইয়াহু ডট মেল যাই হোক বা ইয়াহু ডট কম, যে কোনো একটা সাইটে যে Yahoo dot com mail dot Yahoo dot com আসলে আসার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। ইন্টারফেস দেখতে পাওয়ার এখানে এখানে আপনারা কিছু দিবেন না। এই যে দেখেন লেখা নিচে লেখা আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ফার্স্ট নেম লাস্ট নেম সমস্ত ইনফরমেশন আপনারা দিবেন। আমি আমার সার্ভের কাজের জন্য ইনফরমেশন আমার কাছে আছে, যেটা আমি প্রোভাইড করবো এখন। আপনারা যারা কাজ করবেন আমাদের সাথে যোগাযোগ করেন, আইপি সহ সমস্ত ইনফরমেশন আমরা প্রোভাইড করে থাকি, সব ধরনের সহযোগিতা করে থাকি। তা আমি আপাতত ডাটাগুলো ইনপুট করতেছি। এখানে ক্লিক করলে একটা সাজেস্ট আসবে, এই নামগুলো সাজেস্ট আসবে, কিন্তু আজকে আসলো না, তার কারণ এখানে একটা এই যে এই যে আসছে, দাঁড়ান আমি দেখাচ্ছি। কারণ একটু এই এই ইমেলটা আমার এখানে লগ ইন ছিল, যার কারণে এখানে সাজেস্টগুলো আসছে না। আমি একটা নাম শুধু দেই, তারপরে এই দেখেন বাকি সাজেস্টগুলো চলে আসছে। হ্যাঁ, একটু সমস্যা করতেছে। আমি এখান থেকে এমটাকে ছোটো হাতের এম করে দিই, আরে ছোটো হাতের এম করে দিই, দেখি এরপরে কি সাজেস্ট আসে। এম এটা অ্যাভেলেবেল নাই, আমি এখানে আরও দিলাম, অ্যান্ড এটাকে এটাকেও এলটাকে আমি ছোটো হাতে দিলাম, দেখি এটা অ্যাভেলেবেল আছে কিনা। না, এটা অ্যাভেলেবেল নাই। আমি seven two two five three দিলাম, দেখি এটা অ্যাভেলেবেল নাকি। হ্যাঁ, এটা এখন অ্যাভেলেবেল আছে। আমি একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবো। দেখেন আমি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতেছি। আচ্ছা যাই হোক, মানে আমি যে পাসওয়ার্ডটা এখানে ক্রিয়েট করব, আপাতত আমি ক্রিয়েট করে নিই, পরে আমি এটা চেঞ্জ করে নেব। যদিও আমার এটা সিকিউরিটি পারপাস, আমি এটা পরে চেঞ্জ করে নেব। তো আমি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করব, দেখি এম এন এস বি, একটা স্ট্রং পাসওয়ার্ড দিলাম। আমি একটা আমার মন মতো পাসওয়ার্ড দিলাম আর কি, একটা স্ট্রং পাসওয়ার্ড দিলাম। আমি এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। এখান থেকে আমি সিলেক্ট করব বাংলাদেশ। এখানে সচরাচর ইউনাইটেড স্টেট সিলেক্ট করা থাকে, আপনারা এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করবেন। আমাদের বাংলাদেশের কোড হচ্ছে plus eight plus double eight zero. এখান থেকে আমি আমার ওই যে আমার এই ফোন নাম্বারটা আপাতত দেই, দেখি যদি এটাতেই হয়ে যায় তাহলে আর নতুন কোনো ফোন নাম্বারের প্রয়োজন হচ্ছে না। যাই হোক, আমি এখানে ডেট অফ বার্থ দেবো কোনটা, এই যে আমাদের সার্ভে রিলেটেড যে ডেট অফ বার্থ আছে সেটা। এখানে ইউএসের সার্ভে ডেট অফ বার্থটা একটু ভিন্ন, সেটা হচ্ছে প্রথমে শুরু হয়, সরি আমার এখানে চেঞ্জ করি নাই, এখন চেঞ্জ করতে হবে, মানে প্রথমে শুরু হয় ওদের মান্থ দিয়ে, তারপরে ডে, ঠিক আছে। তাই জিনিসগুলো এরকম, এই যখন এগারো মাস উনিশ দিন আটাত্তর সাল, উনিশশো আটাত্তর সাল। তো আমি এটা এখন করবো যে মান্থ এগারো মান্থ সমান সমান নভেম্বর, ডে হচ্ছে উনিশ, উনিশ লিখে দিলাম, অ্যান্ড সাল হচ্ছে উনিশশো আটাত্তর। আর এখানে অপশনালে মেল লিখে দিতে পারেন, না লিখলে সমস্যা নেই। দেন কন্টিনিউ, আমি কন্টিনিউ করলাম। এটাকে আমি এখানে অনেকে সেভ করে, এটা নেভার, মানে সেভ করবেন না, কারণ এই এখানে শুধু আমাদের কাজ হচ্ছে আমরা এখান থেকে শুধুমাত্র ইয়াহু মেলটাই খুলে রাখবো, এরপরে এখান থেকে আমাদের কোনো কাজ নেই, কারণ আমরা ইউএসএ সার্ভারে কাজ করব। কিন্তু আমি এখন বাংলাদেশ সার্ভারে আছি। কেন আছি? যদি আমি ইউএসএ সার্ভারে কাজ করতাম তাহলে আমি এই বাংলাদেশের ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করতে পারতাম না, তাহলে এটা আমার জন্য একটা বিগ প্রবলেম হতো, ঠিক আছে। যার কারণে আমি এখানে শুধুমাত্র বাংলাদেশের আইপি ইউজ করে শুধুমাত্র ইয়াহু মেলটা খুলবো। যাই হোক, আমি আমার ফোনে একটা কোড আসবে, অলরেডি চলে আসছে বলতে বলতেই আমি কোডটা এখানে দিলাম five zero two three five. হ্যাঁ, এটা আমার কোড। আমি এটাকে ভেরিফাই করলাম। ভেরিফাই করার পর আমি যে কাজটাগুলো দেখাবো, একটু ওয়েট করতেছি, মানে উনি সার্চ করতেছে। এই দেখেন আমার এখানে সাকসেস হয়ে গেছে। আমি এই ইমেলটাকে কপি করব, কপি করে এখানে আমি পেস্ট করে রাখবো, কারণ এটা আমার ইমেল, আমি এখানে পেস্ট করে রাখবো, এটা আমার ইমেল। এখন আমি কি করব, এখান থেকে ডান দেবো, প্রথম অবস্থায় ডান দেবো। ডান দেওয়ার পরে আমি এখানে আসে লগ আউট করব, এই যে সাইন আউট, সাইন আউট করব। দেন এটাকে কেটে দিব। কেটে দেওয়ার পর শুধু কেটে দিয়ে শান্ত থাকলে হবে না, এখান থেকে হিস্টোরিতে যাব। হিস্টোরিতে যেয়ে এর চোদ্দো গোষ্ঠী আমি একদম ক্লিন করে দেবো, জানো আমি আমি ওকে বোঝাবো যে এখানে আমি ইয়াহুতে ঢুকি নেই বা আমার এই ইয়াহু মেলটা অন্য কোথাও আর লগ ইন করা নাই। আমি যখন আমার ইউএসএ সার্ভে সাইট নিয়ে কাজ করবো বা ইউএসএ আইপি নিয়ে কাজ করবো, তখন ওই আইপিতে বুঝাবো যে আমার এই মেলটা শুধুমাত্র এই আইপিতেই আছে, অন্য কোনো আইপিতে নেই। দেখেন আমার এখানে আর কোনো ওই ইয়াহু মেলের কোনো কিছু নাই। দেন এইভাবে আপনারা একটা ইয়াহু মেল তৈরি করবেন এবং আমি যে প্রসেসগুলো দেখালাম এই প্রসেসগুলো মেনে কাজগুলো করবেন, তাহলে কিছুটা হলেও আপনাদের ইমেলটা অনেকটা সিকিউর থাকবে, মানে সাবধানতার অবলম্বন করলাম আপনি। যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।